এই এলাকাবাসী, আর ঘুমাইয়ে লাভ নাই, ঠিক আছে? আমি আপনাদের জন্য সেরা একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। হাতে অ্যান্ড্রয়েড ফোন থাকলে অবশ্যই দেখবা আমার ব্লগ ভিডিওটা, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, ঠিক আছে? আজকে আমাদের কান্দিরপাড় যুব সমাজের পক্ষ থেকে সেরা একটি খেলা নিয়ে এসেছে, ঠিক আছে? বিবাহিত এবং অবিবাহিত খেলা, ঠিক আছে? আমরা জুনিয়র পার্টি যারা অবিবাহিত রয়েছি তাদের একটি দল থাকবে, আর যারা বিবাহিত তাদের একটি দল। আর আমি যেহেতু অবিবাহিত একজন লোক, ঠিক আছে, সেহেতু আমার দলকে তো কোনোভাবে হারতে দেওয়া যাবে না। আজকে সিনিয়রদের যে কোনোভাবে, যে কোনো মূল্যে তাদের হার স্বীকার করাতে হবে, তাতে আমার যা করা লাগে আমি করবো, ঠিক আছে? আমি অনেক দূর দূরান্ত থেকে প্লেয়ার আনছি, বুঝছেন? প্রায় মিনিমাম ধরেন কয়েক বিলিয়ন ডলার টাকা খরচ হয়েছে আমার। আমার দলের যে প্লেয়ার, কেউ আমার $1 দিয়ে সাহায্য করে নাই। কী আর করবো, কষ্টের কথা। যাই হোক, এই দেখেন Nigeria, Uganda, Australia, Switzerland, Nepal, Bhutan, Sri Lanka এবং কান্দিরপাড় থেকে অনেক প্লেয়ার আনছি, ঠিক আছে? আরও পারে রাখে দিছি অনেক, যেহেতু সিনিয়রদের আজকে হার স্বীকার করাতে হবে। কিন্তু সমস্যা তো এক জায়গা, তারা তো বিবাহিত, আর তাদের তো বাসায় একজন বউ আছে। যদি তারা আমাদের সাথে হেরে যায় তাহলে তো আর ভাত নাই। তাদের আর কোনো ভাত নাই, ঠিক আছে? তো এই আমাদের অবিবাহিত লোকেরা কথাটা মাথায় রাখবা সবাই, যে কোনো মূল্যে আজকে আমরা হেরে যাব, সিনিয়রদেরকে সুসম্মানের সহিত, মানে সম্মানের সহিত তাদেরকে আমরা ম্যান অফ the match দিয়ে দেবো, মানে জিতিয়ে দেবো, ঠিক আছে? আমরা হেরে গেলে আমাদের কোনো আফসোস নাই, কারণ আমাদের বউ বাচ্চা নাই, ঠিক আছে? সিনিয়রদের বউ বাচ্চা আছে, তারা বাড়ি গেলে একটা সম্মান আছে, বুঝছেন? যদি তারা হেরে যায় আর হেরে গিয়ে যদি বাড়ি যায়, আর হেই মুখ দেখাবে কেমনে, বোঝেন নাই? বাড়ির যে সম্মান সব শেষ হয়ে যাবে, যে সিনিয়ররা ঠকছে জুনিয়রগুলোকে। তো এই কথা সবাই মাথায় রাখবেন, কোনোভাবে যেন আমরা জিততে না পারি, ঠিক আছে? আজকে লাগবে আমরা হেরে যাব, এলাকার লোকজন আমাদেরকে খারাপ খারাপ ভাববে যে এ কী খেলে এইসব জুনিয়র ব্যাচ, আমরা এর আগে কত সিনিয়রদের ঠকাইছি আর এরা পারলো না। যা ভাবে ভাবুক, কিন্তু আমাদের মনোভাবনা থাকবে অন্যভাবে, ঠিক আছে? আমাদের মনোভাবনা থাকবে যে আমরা সিনিয়রদের জিতাবো আর তাদের সম্মানটা ধরিয়ে রাখবো, ঠিক আছে? মানে সিনিয়রদের সম্মান তো আমাদের সম্মান, বোঝেন নাই? যদি দাদার শালি, যে দাদারা ছোটো ভাইদের সাথে হেরে গেছে, এই সম্মান তাদের আর থাকবে না, বোঝেন এই ব্যাপারটা? এর জন্য আমরা জুনিয়ররা ভাবছি যে আমরা হার স্বীকার করব, কোনো প্যারা নাই। আর আমি আমার পক্ষ থেকে, মানে নিজের পকেট থেকে অনেক টাকা খরচা করিয়া সিনিয়রদের এবং জুনিয়রদের অনেক টাকা খাওয়াইছি, ঠিক আছে? মানে চার ডেক ভুনা খিচুড়ি রান্না করছিলাম আমার পক্ষ থেকে, তারপর সকলকে ডাইকে নিয়ে খাওয়াইছি, ঠিক আছে? তারা তো প্রচুর খুশি যে ছোটো ভাই পিয়াস আমাদেরকে ভালোবেসে এত খাবার দিল, বাহ চমৎকার। সবাই আমাকে আশীর্বাদ দিল মন ভরিয়া যে তুমি বড় হইয়া কিছু করবা, ঠিক আছে? তো অনেক আশীর্বাদ পাইছি, আর কোনো প্যারা নাই, ঠিক আছে? জীবনে এখন তো সফল হতেই পারবো, যেহেতু অনেক মানুষের আশীর্বাদ পাইছি আজকে, তো আর কোনো প্যারা নাই। আর আজকের ব্লগ ভিডিও এই পর্যন্ত, সবাইকে নমস্কার, ভালো থাকবেন, ঠিক আছে?